দাদা দাদা আমাকে পাঁচশো টাকা দিতে পারবি?
পারবো, কিন্তু তোকে একটা কাজ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ কি বল?
করবি তো?
হ্যাঁ।
হ্যাঁ, তা কাজটা হলো যে আমার বলটা না বাগানে চলে আসে। আয়, কোন বাগানটা আমি দেখিয়ে দিচ্ছি, আয় আমার সঙ্গে। এই দেখ, এই যে এই বাগানটায় না আমার বলটা চলে আসে।
ওই রে
হ্যাঁ, তো তোকে আনতে হবে। ওই কাজটা যদি তুই করে দিস তাহলে তোকে পাঁচশো টাকা দেবো, ঠিক আছে? তা কাজটা স্টার্ট করে দে।
বলটা যে কই গেল খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ, লাল লাল এটা কি? ও ইয়েস, এই তো বলটা। চলো এবার আমি পাঁচশো টাকা পাবো।
আহ, জুই যে কখন আসবে?
দাদা দাদা তোর এইটা বল পেয়ে গেছি।
আরে তুই চলে এসছিস? বল পেয়ে গেছিস?
দে আমাকে পাঁচশো টাকা দে, দে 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 দে।
আরে ভাই সাব, আবে ভাই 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 ভাই, দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। আচ্ছা জুই, তুই ওখানে না ওয়েট কর, আমি এক সেকেন্ড আসছি।
হ্যাঁ
হুম, একে তো আমি নকল টাকা দিয়ে দেবো। কোথায় যে রাখলাম? এই তো রেখেছি। হুম হুম জুপাল, এ তোর পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা তো নকল টাকা।
হ্যাঁ, তুই টাকা যোগ্য নাকি? পালা।